বিজেপি থেকে এবার মুখ ফেরাচ্ছে RSS. মোদী সরকারকে নিয়ে খুশি নন RSS প্রধান। উল্টো ভারতের জাতীয় congress দলই এখন পাচ্ছেন RSS এর সমর্থন। এবার এমনই তথ্য প্রকাশ্যে তুলে ধরেছেন RSS প্রমুখ মোহন ভাগবত। নমস্কার, দেখছেন Khabare Pratibad। দেশের রাজনৈতিক পরিস্থিতি এবং সার্বিক বিভিন্ন বিষয় নিয়ে আজকের একটি বেশ গুরুত্বপূর্ণ আলোচনায় রয়েছি আমরা। দেশের রাজনৈতিক প্রেক্ষাপটে চড়াই উতরাই পেরিয়ে বিগত দশ বছর যাবৎ দেশ শাসনের দায়িত্ব সামলাচ্ছে RSS পরিচালিত বিজেপি। এককালীন শোনা যেত যে বিজেপি দলের গুরুত্বপূর্ণ সিদ্ধান্তও RSS এর অনুমোদন ছাড়া নেওয়া হতো না। দলের অধ্যক্ষ কে হবেন সেই সিদ্ধান্তও নিতেন খোদ RSS এর প্রধান। কিন্তু সময়ের সাথে সাথে বিজেপি এবার হারাচ্ছে RSS এর সমর্থন। সম্প্রতি RSS প্রধানের এক বক্তব্যে এমনটাই প্রকাশ পেয়েছে। তবে গোটা ঘটনার সূত্রপাত হয়েছে অন্যভাবে। দেশে নির্বাচনী পর্ব চলাকালীন এক প্রচারে অংশগ্রহণ করে মঞ্চে দাঁড়িয়ে বিজেপির সর্বভারতীয় সভাপতি জেপি নাড্ডা দাবি করেন যে বিজেপি দল বর্তমান সময় দাঁড়িয়ে যথেষ্ট শক্তিশালী একটি সংগঠন, RSS কে আর প্রয়োজন নেই বিজেপির। এই মন্তব্য সামাজিক মাধ্যমে নিমেষেই ভাইরাল হয়ে যায় এবং সেই চিত্র ভাইরাল হতেই খোদ বিজেপি অনুগামীদের মধ্যেই তীব্র গুঞ্জন শুরু হয়ে যায়। একদিকে দেশের লোকসভা নির্বাচনের আগাগোড়া বিচার করে বিশ্লেষকরা বা বিশেষজ্ঞরা বলছেন যে দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে জয়লাভ করাটা বিজেপির জন্য একটা বিশাল চ্যালেঞ্জের ব্যাপার। তার মধ্যেই RSS প্রধানের এক বক্তব্যে এবার তুমুল বিপাকে পড়েছে পদ্ম শিবির। জেপি নাড্ডার মন্তব্যের পরিপ্রেক্ষিতে মোহন ভাগবতের একটি পুরনো বক্তব্যের ভিডিও পুনরায় ছড়িয়ে পড়েছে সামাজিক মাধ্যমে। ভিডিওটি ছিল দু হাজার আঠেরো সালের, যেখানে তিনি বলেন যে তিনি বিজেপির কার্যপ্রণালী এবং মোদী সরকারের সাথে আর সহমত দিচ্ছেন না। এমনকি জাতীয় কংগ্রেসকে সমর্থন জানিয়ে প্রশংসার সুরে তিনি বলেছিলেন যে দেশকে স্বাধীন করার ক্ষেত্রে অসীমিত ভূমিকা ছিল কংগ্রেসের। এবার জেপি নাড্ডার সম্প্রতি যে বক্তব্য ভাইরাল হয়েছে সেই বক্তব্যের সাথে মোহন ভাগবতের সেই পুরনো ভিডিও বা দু হাজার আঠেরো সালের সেই বক্তৃতার তালগোল মিলিয়ে দাবি করা হচ্ছে যে বিজেপির সাথে বনাবন্তি নষ্ট হচ্ছে RSS এর। সার্বিক দিক থেকে বিচার করলে দেখা যায় বর্তমান বিজেপি সরকারের মাথার উপর থেকে RSS এর হাত সরে যাবার উপক্রম হয়েছে। এদিকে পাঁচ পর্যায়ের ভোট গ্রহণের পর দেশের আম জনতার আশীর্বাদও খোয়াতে পারেন বিজেপি সরকার। দুশো এর কোঠাও ছুঁতে পারবে কিনা সন্দেহ অনেকের মনেই। বহু গেরুয়া সমর্থক সরে যাচ্ছেন হাওয়ার গতি বুঝে। সবচাইতে বড় বিষয়, জেপি নাড্ডার সম্প্রতি যে উক্তি ভাইরাল হয়েছে তাতে করে কি বিজেপি RSS এর সম্পর্কের ভাঙনের ইঙ্গিত দেওয়া হচ্ছে? যদি তাই হয় তবে আগামী দিনে দেশে বিজেপির ভবিষ্যৎ কতটা সুরক্ষিত সেই নিয়ে কিন্তু তৈরি হবে ব্যাপক জল্পনা। এই বিষয়ে আপনাদের কি মতামত জানাবেন কমেন্ট সেকশনে এবং অবশ্যই আমাদের Khabare Pratibad চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন প্রতিনিয়ত এ ধরনের আপডেটস পাওয়ার জন্য। নমস্কার।